রাস্তা দুইটা। যারা এই দুনিয়াকে ভালোবাসবে তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। আর যারা এই দুনিয়াকে ভালোবাসবে না, ওই পরকালকে যারা ভালোবাসবে তাদের ঠিকানা কোথায়? তাহলে রাস্তা দুটো ক্লিয়ার। রাস্তা কয়টা? আসহাবুল ইয়ামিন এটা হলো ডান, আর আসহাবুস শিমাল এটা কোথায়? কথা কয় না, কোথায়? রাস্তা কয়টা? তাই এই রাস্তা কাদের? এখন রাস্তা ক্লিয়ার করি সূরা জিলজালের আদালে। এই রাস্তা হলো মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। এটা হচ্ছে নবীদের পথ, সিদ্দিকদের পথ, শহীদদের পথ, সালিহিনদের পথ তথা জান্নাতের পথ। আর এই পথ কাদের? দুনিয়ামুখী মানুষদের। এই বাম পথ। এতক্ষণ যে দুনিয়া শুনাইলাম, মুসাফিরখানার জিন্দিগি, বকরির জিন্দিগি, এই দুনিয়াটা কাদের? উতবা, সাইবা, আবু জাহেল, হামায়ন, ফেরা, টাকলাদের পথ হলো বাম পথ। সুতরাং ডানপন্থীদের শান্তি আছে, বামপন্থী কোথাও শান্তি নাই। আজকে আমরা যাগুলোকে দেখি বামপন্থী, সবগুলো হলো নাস্তিক। কতক্ষণ ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লামা emdadul haque sultani সাহেব।
বামপন্থী যেগুলো, এগুলো সব নাস্তিক। এগুলা কি? এই নাস্তিকগুলো দেখি মাথা ছাড়া বলছে আবার একজনে। মাঝে মাঝে দেখি এই টাকলারা একাত্তর টেলিভিশনে বসে, আপনারা দেখছেন কিনা জানি না, দেখছেন না? একাত্তর টেলিভিশনে বসে একটার মাথায় চুল নাই। এগুলার নাম রাখছে বুদ্ধিজীবী। কি জীবী? মানে বুদ্ধিমাতাই এত বেশি, বুদ্ধির চোটে মাথার চুল যা ছিল সব কোথায় উঠাই দিচ্ছে। বুদ্ধি নারকেল ছিলাইলে বাই যে অবস্থা, এদের মাথার অবস্থা তাই। তেলের বাটি ছিলেন তো আপনারা, তেলের বাটি, ওই তেলের বাটির মতন মাথা, এত বুদ্ধি। তাই একাত্তর টেলিভিশনে এসে বলে there is no god, স্রষ্টা বলতে কেউ নাই। ইদানিং আর এক নাস্তিকের আবির্ভাব হয়েছে, ওই যে মজুম, কি জানো, নিঝুম মজুমদার এক নাস্তিকের আবির্ভাব হয়েছে না? সাংবাদিক প্রশ্ন করছেন, আপনি তো একজন নাস্তিক, আপনি দাঁড়িয়ে রাখছেন কেন? প্রশ্নের উত্তরে নাস্তিক বলছেন যে আমি দাঁড়িয়ে রাখছি, দাড়িটা যেহেতু একটু লম্বা হয়েছে শীতের সময় ঠান্ডা লাগে তো, তাই শীতকে ঠেকাবার জন্য দাঁড়িয়ে রাখছি। নিঝুম মজুমদার নাস্তিক, এরা আল্লাহকে বিশ্বাস করে না। তারা কি বলে? There is no God, স্রষ্টা বলতে কেউ নাই।
এরা হলো বামপন্থী। আর বামপন্থীদের পাওয়ার কত? বামপন্থী মরো, আল্লাহ যে নাই কবর গেলে বুঝবা। এরকম একটা নাস্তিক আমাদের দেশে ছিল, মরছে। সে মরার আগে বলছে, দেখো আমি যখন মরবো আমার লাশ তোমরা গোসল করবে না, দাফন দিবে না। বলছে কি করব? কয় লাশটাকে ঢাকা সলিমুল্লাহ মেডিকেল কলেজে দিয়ে দেবা, ছাত্র এবং শিক্ষক আমারে কাটা ছেঁড়া করে তারা অপারেশন শিখবে। লোকেরা বলছে মরার পরে কবরে গেলে ফেরেশতার জুতার পিটান আর বাঁশের বাড়ি ছাড়া কপালে কিছু নাই। তার ইচ্ছে অনুযায়ী পাঠানো হলো ঢাকা সলিমুল্লাহ মেডিকেল কলেজে। ছাত্র এবং শিক্ষক যখন শুনছে ওই নাস্তিকের লাশ আসতেছে, তারা রাস্তায় দাঁড়িয়ে মিছিল করছে, কয় আল্লাহর রাস্তায় মাফ চাই, এরার দিকে আনবা না। বলছে কেন? কয় বাচ্চা থাকতে আল্লাহরে অস্বীকার করেছে, ওরে অপারেশন করে যা শেখবো এতে রোগী সব মরবে, বাঁচবে না কেউ। তারপর তাকে পাঠানো হলো বারডেমে ডাব। এই লাশের অবস্থা এই হয়েছে, এই লাশ যদি রাস্তায় ফেলে দেয় আমার দেশের কুকুরও খাবে না। কারণ দেশের কুকুরের আল্লাহকে চেনে, নাস্তিক মুরতাদ বেঈমানের আল্লাহকে চেনে না, ঠিক কিনা? এগো নাম রাখছে বুদ্ধিজীবী। কি জীবী? এরা বুদ্ধিজীবী না, নাম হলো শয়তানজীবী। এরা কি জীবী? সবচাইতে পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ বুদ্ধিজীবীর নাম হলো শয়তান। শ্রেষ্ঠ বুদ্ধিজীবীর নাম কি? এর একটা দলিল পেশ করি। সম্মানিত সুধী, এই কোরআন শরীফে কোথাও বুদ্ধির কথা নাই, সব আছে জ্ঞানের কথা। আল্লাহ পাক শিখাচ্ছেন রব্বি জিদনি ইলমা। সবাই বলুন রব্বি জিদনি ইলমা। হে আল্লাহ, তুমি আমার জ্ঞানকে বৃদ্ধি করে দাও। গোটা কোরআন শরীফে কোথাও বুদ্ধির কথা নাই, সব আছে জ্ঞানের কথা। কি কথা? জ্ঞানের কথা। কিন্তু বুদ্ধিজীবীদের কথা কি অবস্থা দেখেন। আল্লাহ পাক বুদ্ধিজীবী শয়তানকে প্রশ্ন করলেন অথবা হুকুম করলেন, উসজুদু লি আদম, সেজদা কর আমার আদমকে। এই সেজদাটা কিন্তু আদমকে ছিল না, যিনি আদমের রব, ওই রব আল্লাহ রাব্বুল আলামিন কি ছিল? উসজুদু লি আদম। তিনি মাথা নত করলেন না, তিনি যুক্তি দাঁড় করলেন। বুদ্ধিজীবী তো যুক্তি দাঁড় করলেন। তিনি কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক। আল্লাহ বললেন, বেটা তোরে সেজদা দিতে কইলাম আদমের সামনে, আমার হুকুমের কাছে মাথাকে নত করতে বললাম, কেন তুমি করলে না?
শ্রেষ্ঠ বুদ্ধিজীবী শয়তান তিনি বললেন, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। হে আল্লাহ, আমি মাথা নত করি নাই বা সেজদা করি নাই এই কারণে। ক্বালা আনা খায়রুম মিনহু, আমি তার থেকে উত্তম। খালাকতানি মিন নার, তুমি আমারে বানাইছো আগুন দ্বারা। ওয়া খালাকতাহু মিন তিন, আর তারে বানাইছো মাটি দ্বারা। সুতরাং আগুনের গতি হচ্ছে ঊর্ধ্বমুখী আর মাটির গতি হচ্ছে নিম্নমুখী। সম্পূর্ণ ঊর্ধ্বমুখী জিনিসকে নিম্নমুখী জিনিসের কাছে মাথা নত করা মুসলামে সাইন্টিফিকেট, সেই জন্য মানতে পারি নাই। আল্লাহ তাআলা দেখলেন তো যুক্তি বুদ্ধিজীবীর খারাপ না, আগুন তো ঠিক উপরে যায়, মাটি তো নিচে যায়। কিন্তু শয়তান জানে না আগুনের থেকে লক্ষ কোটি গুণের শক্তি হলো মাটি। কিসের শক্তি? আগুনের শক্তি কি কম, মাটির শক্তি বেশি। তাহলে বামপন্থী যদি হন আর বুদ্ধিজীবী যদি হন, কবরে গেলে বাঁশের পিটান ছাড়া আর কিছু নাই। তাহলে রাস্তা দুইটা, এটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, নাবিয়্যিন সিদ্দিকিন শহীদ সলিহিনদের পথ। আর এই পথ কাদের? টাকলা মুরাদ। এই পথ কাদের? কতখানি এদের পথ কাদের? কোন পথে হব, ডানপন্থী না বামপন্থী? ডানপন্থী হন, ডানপন্থী শান্তি আছে। সুতরাং দুনিয়ামুখী হইয়েন না। কোনমুখী? আখেরাতমুখী। কোনমুখী? আখেরাতমুখী। সুতরাং দুনিয়ামুখী মানুষ বেশি দিন টেকে না। আখেরাতের সুখ এবং শান্তি হলো স্থায়ী। শুধু লক্ষ্য করুন।